দু হাজার চব্বিশ সালে এসে সমাজ যতই উন্নত হোক, পণ প্রথার মতন অসামাজিক ব্যাপার যে সমাজের মন থেকে এখনও মুছে যায়নি, তার আরও একবার প্রমাণ মিলল মালদায়। পণের দাবিতে এক গৃহবধূকে হত্যার চেষ্টা করা হয়েছে বলে অভিযোগ। অভিযোগের তীর খোদ ওই গৃহবধূর স্বামী সহ শ্বশুরবাড়ির লোকদের বিরুদ্ধে। পরিবার সূত্রে জানা যায়, উনিশ বছরের জামেলা খাতুনের সঙ্গে গাজলের দেওতলা অঞ্চলের কাটনা এলাকার রাতুল নূরপুর গ্রামের মঞ্জুর রহমানের ছেলে আব্দুর রহমানের বিয়ে হয় নয় মাস আগে। বিয়ের সময় মেয়ের পরিবার ছেলেকে দু লক্ষ টাকা দেন। এরপর কিছুদিন ভালোই চলছিল সংসার, কিন্তু ছন্দপতন ঘটল যখন ছেলের পরিবারের দাবি মতো ওই গৃহবধূ তার পিতার বাড়ি থেকে পরবর্তী মোটা অঙ্কের টাকা আনতে ব্যর্থ হলো। তারপর থেকে ওই গৃহবধূর ওপর শারীরিক এবং মানসিকভাবে অত্যাচার চালাতো শ্বশুরবাড়ির লোকজন এবং স্বামীও। জানা যায়, তেইশে এপ্রিল তারা পরিকল্পিতভাবে গৃহবধূকে প্রাণে মেরে ফেলে দেওয়ার জন্য কিল ঘুষি, লোহার রড দিয়ে মারধর করে শরীরের বিভিন্ন জায়গায়। এরপর সিমেন্টের খুঁটিতে মাথা সজোরে আঘাত করে বারবার। স্বাভাবিকভাবেই জ্ঞান হারিয়ে ফেলে ওই গৃহবধূ। এরপরে খবর পেয়ে স্থানীয় লোকজন ও বাবার বাড়ির লোকজন ছুটে আসেন ঘটনাস্থলে। তারা সকলে মিলে গৃহবধূকে গাজল হাসপাতালে নিয়ে আসেন। গাজল হাসপাতালে চিকিৎসার পর এদিন সন্ধ্যায় ওই গৃহবধূ গাজল থানায় লিখিত অভিযোগ জানিয়েছেন তার স্বামী সহ শ্বশুরবাড়ির লোকজনদের বিরুদ্ধে। তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন ওই গৃহবধূ।
কিভাবে হয়েছিল? ভালোবাসা করে।
প্রেম করে বিয়ে করেছি, ওদের বাড়িতেই বিয়েটা হয়েছে। বিয়ের সময় সে সুযোগ বুঝে আমার বাবার কাছ থেকে দু লাখ টাকা নিয়েছে, আবার টাকা চাইছে। তারপর আমার বাবা গরিব বলে টাকা না দেওয়া দিতে না পারায় আমাকে মারধর শুরু করছে। আমার শ্বশুর শাশুড়ি গলা টিপে ধরছে, আমার স্বামী আমাকে অত্যাচার করছে, সবসময় টর্চার করছে, ধরে ধরে মারছে, বাবার বাড়ি আসতে দিচ্ছে না, ফোন করতে দিচ্ছে না, কোনো যোগাযোগ করতে দিচ্ছে না, বাড়ি থেকে বের হতে দিচ্ছে না।
গতকাল কি হয়েছিল?
গতকাল মঙ্গলবার সকালে মেরেছে, দুদিন বাড়িতেই রেখেছে। তারপর গ্রামের পঞ্চায়েতের হাতে খবর পাঠিয়েছে আমার বাড়ির লোকের কাছে, দুদিন তাহলে মেরে ফেলে দিত, এটা প্ল্যান করেছিল ওরা। তার আগেও দুবার মেরেছে, আর সব সময় তো টর্চার, রড দিয়ে মেরেছে আবার।
গলা টিপে ধরেছিল কে?
হ্যাঁ, আমার শ্বশুর শাশুড়ি দেওয়ালে মাথা বাড়ি দিয়ে দিয়েছে।
তো হসপিটালে চিকিৎসা হয়েছে?
হ্যাঁ, গাজল হাসপাতালে।
কোথায়? থানায় অভিযোগ করেছো?
এখন করব।
থানায় অভিযোগ করবা।
হ্যাঁ,
কি নাম তোমার?
জামিলা খাতুন,
জামিলা খাতুন। বাড়ি?
একুশ মাইল,
কতদিন হলো বিয়ে হওয়া?
নয় মাস।
নয় মাস।
নিয়েছে, বলছে পুড়িয়ে দিব, দেয় না, নিয়ে নিয়েছে।
কাগজপাতি দেয়নি? এখন কি চাচ্ছ তুমি?
আমার কাগজগুলো দেখ, ওদের উপর অত্যাচার হোক, আমার যেভাবে অবস্থা করেছে ওদের জন্য সেই শাস্তি হোক, ফাঁসি হোক।
ডকুমেন্টসগুলো কি কি আছে আটকে, কি কি রেখেছে?
সব স্কুলে যত আমার এ টু জেড ডকুমেন্টস আছে সব নিয়ে নিয়েছে ওরা, দিচ্ছে না, চাইছি তো।
কোন?
মালদা থেকে পরিমল মণ্ডলের রিপোর্ট, পশ্চিমবঙ্গ_সংবাদ।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
নার্সিং কলেজে ভর্তি চলছে। জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে Raiganj Nightingale Institute of Nursing Science কলেজে। ভর্তির জন্য বা বিশদ জানতে যোগাযোগ করুন eight one zero one zero zero seven zero five eight. ঠিকানা গোবিন্দপুর, মিরুয়াল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইস Institute of Competitive Exam Centre. আপনিও কি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান, কিন্তু পাচ্ছেন না সঠিক পথ নির্দেশক? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে। আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই। বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা, দৌড়, ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয়। ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন। তাই আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে। যোগাযোগ করুন nine six three five four six one one zero three অথবা nine zero six four six eight seven two six four এই নম্বরে। ঠিকানা লক্ষণীয় মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন nine three eight two three zero seven four eight seven এই নম্বরে।